হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমাদের আরেকটি নূতন ভিডিও। দর্শক, আমরা রয়েছি পাথরঘাটা উপজেলার চল্লাঠিমারা একটি এলাকায়, যে একেবারে উপকূলীয় অঞ্চল, যেখানে নদী পাশে পার্শ্ববর্তী রয়েছে। পরিবার আর যারা আছেন তাদের অবস্থা এই। আপনাদের আমি একটু দেখাবো যে আসলে এখানে যারা বসবাসকারীরা রয়েছেন, যে আসলে বসবাসকারীদের অবস্থাটা কেমন, সেই অবস্থা আপনাদের কাছে তুলে ধরব। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যে এই উপকূলীয় বাসী যারা রয়েছেন তাদের অবস্থা অন্তত যেন প্রশাসনের নলেজে যায়, এই জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক, আমি চেষ্টা করেছিলাম যে এখানে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে ক্ষতিগ্রস্ত এলাকায় যাব এবং দেখব। আসলে রাস্তার অবস্থা এমন যে রাস্তা থেকে যাওয়ার সুযোগ নেই। ভয়ঙ্কর remal যে ধ্বংস করে নিয়ে গেছে সেই অংশটা আপনাদের দেখানোর জন্য এখানে হাজির হয়েছি। কি অবস্থা এখানে, সেই যে বাসিন্দাদের সঙ্গে বা স্থানীয় যারা আছেন তাদের সঙ্গে কথা বলাটা খুবই মুশকিল, যে তারা আসলে নিজেদের যে কথাগুলো প্রকাশ করবে সেই ভাষা তাদের কাছেও নেই, যে অবস্থাটা এমন। আপনাদের কিছু অংশ দেখাবো যে আসলে এই অবস্থা মানুষ বসবাস করছেন এবং এই যে remal যে সিডারের সে ভয়ঙ্কর যে রূপ ধারণ করবে, এটা আসলে স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন উপকূলীয়বাসী তারা আসলে বুঝতে পারেনি যে এতটা ভয়ঙ্কর হবে। কেউ কেউ বলছেন যে আমরা এই যে মাইকিং শুনে, যে দশ নম্বর মহা বিপদ সংকেত শুনে আমরা আশ্রয়নে গিয়ে হাজির হয়েছি, এসে দেখি আসলে আমাদের কিছুই নেই, চালও নেই, চুলও নেই, ঘরও নেই। এমন কষ্টের সঙ্গে তাদের ভাষাগুলো প্রকাশ করেছিলেন। আসলে যদি কোনো সাধারণ সজ্ঞানী মানুষও আসেন যে তাদের অবস্থাটা দেখে দুঃখ প্রকাশ করা ছাড়া আসলে কিছুই নেই। যে তাদের এইখানে একটি পরিপূর্ণ বাড়ি ছিল, যে আমি নিজেও দেখেছি, সেই বাড়িটির অবস্থা এখন বর্তমানে এই যে remal নামক যে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় যে কত মানুষের সম্পদ কেড়ে নিয়েছে, থাকার মতো একটু জায়গায় নেই, রান্না করার মতো একটি চুলা নেই, খাবে যে দুটি চাউল পাতিলে দিই সেই খাওয়ার অবস্থা নেই। এখানে আমরা আসলে জায়গাটা এসেছি সেইটি হলো বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার সদর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড, ঠিক উত্তর চল্লাঠিমারা এলাকা। এখানে যিনি রয়েছেন মোহাম্মদ ফারুক হোসেন, তার বাড়ি এইটা। সেই বাড়ি যে মালিক মোহাম্মদ ফারুক হোসেনের সঙ্গে আমরা কথা বলবো, তার কাছ থেকে আসলে জানবো যে কীরকম ভয়ঙ্কর রূপ ধারণ করছিল remal এবং তারা ওই সময়টা কোথায় ছিলেন। আপনি তো মোহাম্মদ ফারুক,
জি।
আপনার এখান তো একটি পরিপূর্ণ বাড়ি ছিল, যেটা আমি নিজেও জানি, বড় ঘর ছিল।
এটা বড় গড়াল।
আপনি জানেন যে দুই দিন ধরে মাইকিং করেছে পাথরঘাটা উপজেলা প্রশাসন, তারপরও কি এখানে ছিলেন না কোথাও গেছিলেন, একটু আমাদের বলবেন?
আমরা যা যাই না, মাল জিনিস এই ট্রলার একটা ভেঙে লাইছে।
হুম,
এই যে এই জায়গায় ছিলাম, এই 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 ঘরের মধ্যে।
জি
পরে যখন পানি আই গেছে আমরা ওই ওরসগারটায় উঠছি।
জি।
ওরসগারও তো পাঁচশো ভেঙে লই গেছে। পরে মালামাল ওই ঘরটায় থইছি, হ্যাঁ সব বাসাই লই গেছে।
এখন তো আসলে কিছু নেই। হ্যাঁ, এই ইট দেখতেছি, ইট কি আপনার ফ্লোর করা ছিল না এমনি ইট রাখা ছিল?
এখন কিচ্ছু নাই, এখন খালি। এই না, ইট রাখা ছিল ওই ঘরের পাশে আছি সব।
মানে এই এতটা তুফান হয়েছে, জলোচ্ছ্বাস হয়েছে, সেই জলোচ্ছ্বাসে আপনাদের যে সম্পদ ছিল সেই সম্পদ ভাসিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ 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 সব লই গেছে, সব বাসায় লই গেছে।
এই ট্রলারটা তো আপনার ছিল, সেই ট্রলারের যে পিছনটা, সে পিছনটা একদম ভেঙে গেছে
হ্যাঁ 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 এখানে কিছু হয়েছে।
এবং এই মেশিনও পড়ে আছে, জাল টাল কিছু নেই।
হ্যাঁ না, জাল দুই জাল আলে দুইটা খায়, হে জালটা সব চলে গেছে।
এই হইলে আপনার সেই ট্রলারের জাল, হ্যাঁ? এই হইলে জালের অবস্থা। আসলে এই ফারুক হোসেন একেবারেই নিঃস্ব হয়ে গেছে, যে কিছু চাউল রান্না করা খাবে, সেই চাউল রান্না করে খাওয়ার মতো অবস্থা নেই। যে কোথা দিয়ে তার চাউল আসবে, কোথা দিয়ে তার অর্থ আসবে এবং কিভাবে আসলেও সেটা কিভাবে খাবে, সেইটা আসলে পরিস্থিতি এমন ধারণ করেছে। সে কিন্তু অনেক টাকার মালিক ছিল, আমার জানা মতে বিশাল একটি ঘর ছিল, তার ট্রলার ছিল, জাল ছিল। সেই জালের অবস্থা, এই ট্রলার তো আপনাদের দেখিয়ে দিলাম এবং তার ঘরের অবস্থা ওই। দর্শক, আমরা এখানে যে পার্শ্ববর্তী আর এক প্রতিবেশী রয়েছে, তারই ছেলে মোহাম্মদ মনির হোসেনের সঙ্গে আমরা কথা বলবো। তারও এখানে একটি ঘর ছিল, সেই ঘরটি আসলে আজকের আর নেই। সেই ঘরের অবস্থাটা এই। আমরা মনির হোসেনের সঙ্গে কথা বলবো যে আসলে এখানে তার কী ছিল, বিশাল একটি ঘর ছিল। এই আপনার দেখি তার থাকার মতো একটি ঘর ছিল। যে আপনার ঘরের অবস্থাটা কি একটু বল।
আমার ঘরের কিছু নাই, সব চলে গেছে, ভেঙে গেছে, কিচ্ছু নাই, কোনো কিছু আর রাখতে নাই,
কিচ্ছু নাই, মানে ঘরের ভিতরে ছিল, আপনি আশ্রয়ন থেকে এসে আসলে কিছুই পাননি।
কিছুই পাই নাই, খালি গড্ড খাঁচাটা পড়ে রয়েছে।